চাষি লিপ্রেখেনকে বলল, তুমি ঠিক বলেছ, সে একটা বড় লোক। তাহলে তুমি দ্বিতীয়বার কেন হেসেছিলে? তখন লিপ্রেখন চাষিকে বলল, তুমি তাহলে এবার আমাকে ছেড়ে দাও, তবে তোমাকে বলবো। চাষি তখন লিপ্রেখেনকে বলল, তুমি না বললে আমি তোমাকে ছাড়বো না। তখন লিপ্রেখন চাষিকে বলল, তবে শোনো, গরিব লোকটি তোমার বাসা থেকে চলে যাওয়ার পর আমি হেসেছিলাম, তোমার মনে পড়ে? তখন চাষি বলল, হ্যাঁ। আচ্ছা, খাবার জন্য যাকে তুমি সেধেছিলে তোমার মনে পড়ে? চাষি বলল, হ্যাঁ। তাহলে তুমি শোনো, লোকটি তোমার সাদা খাবার না খেয়ে তার ভাগ্যকে প্রত্যাখ্যান করেছিল। বাড়ি থেকে বেরোনোর পর কিছু দূর যেতেই লোকটির পা ভেঙেছিল। কেননা সে যদি তোমার আতিথেয়তা গ্রহণ করত তবে তার বিপদ কেটে যেত। তখন চাষি লিপ্রেখেনকে বলল, তুমি এবার আমাকে বলো কেন তৃতীয়বার হেসেছিলে? তখন লিপ্রেখেন চাষিকে বলল, সে কথা তোমাকে না জানানোই ভালো। চাষি তখন তাকে বলার জন্য কিছুক্ষণ চাপাচাপি করায় চাষি রেগে গিয়ে লিপ্রেখেনকে বলল, শেষবার কেন হেসেছিলে আমাকে বলো, না বললে তোমাকে মেরে ফেলবো। তখন লিপ্রেখেন বলতে লাগলো, আচ্ছা, তুমি যখন মেলায় যাবার জন্য মাটির নিচে লুকানো টাকা আনতে গিয়েছিলে তখন একটা চোর তোমাকে লক্ষ্য করেছিল। তুমি চলে যাওয়ার পর সে তোমার সব টাকা চুরি করে নিয়ে গেছে। এ কথা শুনেই চাষি তার টাকার সন্ধানে চলে গেল। চাষি তন্ন তন্ন করে টাকা খুঁজতে লাগলো। সে তখন টাকা না পেয়ে শেষে পাগল হয়ে গেল সে। তাহলে এর থেকে বোঝা গেল যে চাষি যদি টাকা হারানোর কথা যদি না জানতো তবে সে পাগল হতো না।